শিম বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ সবজি ফসল, কিন্তু সঠিকভাবে পোকা দমন না করতে পারলে ফলন ও গুণগত মান দুটোই কমে যায়। আজ আমরা শিমের প্রধান কয়েকটি ক্ষতিকর পোকা সম্পর্কে জানব। প্রথমেই আছে শুঁটি ছিদ্রকারী পোকা। এরা ফুল ও কচি শুঁটিতে ছিদ্র করে ভেতরের অংশ খেয়ে ফেলে, ফলে শুঁটি নষ্ট হয়ে যায়। সিম ফসলের শুঁটি ছিদ্রকারী পোকা দমনে কার্যকারী এইম পাওয়ার। প্রয়োগ মাত্রা প্রতি লিটার পানিতে পঁচিশ গ্রাম। দ্বিতীয়ত, এফিড বা জাব পোকা। এরা পাতার রস শুষে নেয়, ফলে পাতা কুঁকড়ে যায় ও গাছ দুর্বল হয়ে পড়ে। পাশাপাশি এরা ভাইরাস রোগও ছড়াতে পারে। সাদা মাছি পাতার নিচে অবস্থান করে গাছের রস শুষে নেয়। এর ফলে পাতা হলদে হয়ে যায়, গাছ দুর্বল হয়ে পড়ে এবং বৃদ্ধি ব্যাহত হয়। এছাড়া সাদা মাছি এক ধরনের আঠালো মধুর নিঃসরণ করে, যার ওপর কালো ছত্রাক জন্মায়। এতে পাতার খাদ্য তৈরির ক্ষমতা কমে যায়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, সাদা মাছি বিভিন্ন ভাইরাস রোগ ছড়ায়। এবার আসি লাল মাকড় প্রসঙ্গে। লাল মাকড় সাধারণত পাতার নিচে থাকে এবং রস শুষে নেয়। আক্রান্ত পাতায় প্রথমে ছোট ছোট হলুদ দাগ দেখা যায়, পরে পাতা শুকিয়ে ঝরে পড়ে। বেশি আক্রমণে গাছ পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে। থ্রিপস, লিফ মাইনার ও সাদা মাছি ও লাল মাকড় দমনে কার্যকারী এইম এইম গ্রীণ প্রয়োগ মাত্রা প্রতি লিটার পানিতে এক মিলি। সিম ফসলে শুঁটি ছিদ্রকারী পোকা, থ্রিপস, লিফ মাইনার ও সাদা মাছি ও লাল মাকড় দমনে অবশ্যই এইম পাওয়ার ও এইম গ্রীণ ব্যবহার করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।